পৃথিবী সৃষ্টির শুরুতে নিরন্তর উল্কাপাত, গ্রহাণুর আঘাত আর আগ্নেয়গিরি পৃথিবীকে উত্তপ্ত করে তুলেছিল। পৃথিবী এতটাই অসহনীয় ছিল যে এখানে জীবন তৈরি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু তারপরেও আমরা পৃথিবীতে টিকে আছি। প্রশ্ন হল, কিভাবে কিছু ক্ষুদ্র পরমাণু সমগ্র ইউনিভার্স দখল করে নিল?
আনুমানিক ৪ বিলিয়ন বছর আগে পৃথিবীতে একটি চমকপ্রদ ঘটনা ঘটেছিল। না, আমি মহাবিস্ফোরণ সম্পর্কে বলছি না। এ দ্বিতীয় ঘটনাটি মহাবিস্ফোরণ থেকেও বিস্ময়কর। আমরা অ্যাবায়োজেনেসিস সম্পর্কে বলছি। এটি এমন একটি সময় যখন পার্টিকল ও ফোর্স ফিল্ডের ইন্টারাকশন থেকে প্রথম জীবনের অণু তৈরি হয়েছিল। একটি উত্তপ্ত ভয়ানক পৃথিবীতে পদার্থবিজ্ঞানের ইকুয়েশন জীবনের ইতিহাস লেখে। কিন্তু কিভাবে? কল্পনা করুন অ্যামোনিয়া, মিথেন ও হাইড্রোজেনের তৈরি একটি স্যুপের কথা, যা একটি আগ্নেয়গিরির ফাটলের ভেতর উত্তপ্ত করা হচ্ছে। প্রকৃতি আমাদের জীবনকে একটি উত্তপ্ত ওভেনের ভেতর রান্না করছে। কিন্তু মশলা মেশানোর পরিবর্তে প্রকৃতি এই স্যুপের সাথে মিশিয়ে দিয়েছিল সালফার, নিকেল আর আয়রন। আগ্নেয়গিরির গলিত পাথর দিয়ে উত্তপ্ত করা হয়েছিল জীবনের প্রথম স্যুপকে। মিলিয়ন মিলিয়ন বছর এভাবে উত্তাপ দেওয়ার পর এই অণুগুলো সংঘর্ষ করতে শুরু করে, আর এ পদ্ধতিতে তৈরি হয় অ্যামাইনো অ্যাসিডের চেন, যেমন লাইসিন, ল্যাকটিক অ্যাসিড ও ইউরিয়া। আর এটাই ছিল জীবনের প্রথম কাঁচামাল। একসময় এই অ্যামাইনো অ্যাসিড নিজের অনুলিপি তৈরি করতে শুরু করে। অণুগুলো নিজের অনুলিপি তৈরি করে কোষে পরিণত হয়। এক কোষে জীবন পরিণত হয় বহুকোষী জীবনে, আর এভাবে পৃথিবীতে প্রথম জীবন শুরু হয়। কিন্তু প্রশ্ন আসে, কিভাবে জীবনের প্রথম কোষ অস্তিত্বে এসেছিল? সম্ভবত প্রথম কোষ জন্ম নিয়েছিল গভীর সমুদ্রের আগ্নেয়গিরির ফাটলের ভেতর। LUCA-র সাথে পরিচিত হন, যাকে লাস্ট ইউনিভার্সাল কমন অ্যানসেস্টার বলা হয়। আমরা পৃথিবীতে যত মানুষ, পশু পাখি, ছত্রাক ও বৃক্ষ দেখি, সবাই এই এককোষী জীবন থেকে এসেছে। একজন আধুনিক মানুষ আর LUCA-র মধ্যকার পার্থক্য হল তার কোনো সেলফ কনসাসনেস নেই, কিন্তু মানুষের কনসাসনেস আছে। মানব বিবর্তনের অনেক কিছু ব্যাখ্যা করা সম্ভব হলেও তার আত্মসচেতনতার কারণ এখনও রহস্যজনক। তবে একদল দার্শনিক একটি ভয়ানক হাইপোথিসিস প্রস্তাব করেন। তাদের দাবি, মানুষের সেলফ কনসাসনেস বিবর্তিত হয়েছিল একটি সাইকেডেলিক মাশরুম খেয়ে, যেটি গরুর বিষ্ঠা থেকে জন্ম নিয়েছিল। ২০ থেকে ৩০ লাখ বছর পূর্বে আমাদের পূর্বসূরি হোমো ইরেকটাস সর্বপ্রথম এই মাশরুম খাওয়া শুরু করে, যা তাদের ভেতর সেলফ কনসাসনেস তৈরি করেছিল।
এই মাশরুমে সাইলোসাইবিন নামক একটি যৌগ ছিল, যা তাদের মস্তিষ্কের সেরোটোনিন রিসেপ্টরকে সরাসরি প্রভাবিত করত। তারা যখন এ মাশরুম গ্রহণ করত, তাদের মস্তিষ্কের ইগো ভেঙে যেত। তারা সেলফ ও মহাবিশ্বর সাথে পার্থক্য করতে পারত না। যখন তাদের ইগো মহাবিশ্বর সাথে মিশে যেত, তারা সেলফ কনসিয়াস হয়ে উঠত। তাদের মনে প্রশ্ন জেগেছিল, আমি কে? এফএমআরআই গবেষণায় দেখা গেছে, সাইলোসাইবিন মানুষের মস্তিষ্কের দূরবর্তী নিউরনগুলোর ভেতর সংযোগ তৈরি করে। মানুষ হঠাৎ করে প্রকৃতির মধ্যে গভীর সম্পর্ক দেখতে শুরু করে, আর তারা এই কসমিক সচেতনতার নাম রাখে ঈশ্বর।
এই ধারণার নাম স্টোন এপ হাইপোথিসিস। এই থিওরি অনুসারে মানুষের মস্তিষ্কে ঈশ্বরের ধারণা তৈরি হয়েছিল গরুর বিষ্ঠা থেকে তৈরি একটি মাশরুম থেকে। আজকের যুগে কোটি কোটি মানুষ ডিপ্রেশন ও একাকিত্বে ভোগে। এর পেছনে একটি কারণ, আমরা এখন এই ম্যাজিক মাশরুম খাওয়া বন্ধ করে দিয়েছি।
৩.৫ বিলিয়ন বছর পূর্বে আমরা পৃথিবীতে ছিলাম না, কারণ এই সময় পৃথিবী হাইড্রোজেন, নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইডে পরিপূর্ণ ছিল। সায়ানোব্যাক্টেরিয়া আসার পূর্বে পৃথিবীতে কোনো অক্সিজেন ছিল না। ১ বিলিয়ন বছর পূর্বে পৃথিবীর প্লেটগুলো কম্পন করছিল, আর এতে করে ভিন্ন ভিন্ন মহাদেশ জন্ম নিয়েছিল, যেমন রোডিনা। কয়েক মিলিয়ন বছর পর আরেকটি মহাদেশ তৈরি হয় যার নাম প্যানোশিয়া, যেটি তৈরি হয়েছিল দক্ষিণ মেরুর কাছাকাছি। আর এটা ছিল সেই সময় যখন এককোষী জীবন প্রথম সরল প্রাণীতে পরিণত হতে শুরু করে। ৫৫০ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল যার নাম ক্যামব্রিয়ান বিস্ফোরণ। এ সময় প্রকৃতিতে প্রায় ১৫০টি প্রজাতি দেখা যায়। তার আগে ৩ বিলিয়ন বছর ধরে পৃথিবীতে জীবন ছিল প্রায় একই রকম, এককোষী ব্যাকটেরিয়া, অল্প কিছু শৈবাল এবং মস্তিষ্কহীন জীব। ভাবতে অবাক লাগে, প্রকৃতি বিলিয়ন বিলিয়ন বছর সময় ইনভেস্ট করেছিল কেবলমাত্র ১০০ থেকে ১৫০টি প্রজাতি তৈরি করতে। আপনার কাছে এই ১৫০টি প্রজাতি কম মনে হলেও আমরা আজ পৃথিবীতে যত প্রাণী দেখছি তারা সবাই এই অল্প কয়েকটি প্রজাতির বডি প্ল্যান মেনে চলে, এবং আপনিও। আপনার মস্তিষ্কের নিউরন এই ক্যামব্রিয়ান যুগেই তৈরি হয়েছিল, যা দিয়ে আপনি মহাবিশ্বকে দেখেন। আমাদের মস্তিষ্কের আতঙ্ক, ভয়, অনিশ্চয়তাও ক্যামব্রিয়ান বিস্ফোরণের সময় তৈরি হয়েছিল। ৩৫০ মিলিয়ন বছর আগে কার্বনিফেরাস যুগে পৃথিবী আজকের মতো ছিল না। বাতাসে অক্সিজেনের পরিমাণ ছিল অস্বাভাবিকভাবে বেশি, প্রায় ৩৫%। এ ধরনের উচ্চ ঘনত্ব সম্পন্ন পরিবেশে পৃথিবীতে জন্ম নেয় দৈত্যাকার এক পতঙ্গ। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এমন ১০,০০০ পতঙ্গের ফসিল বিশ্লেষণ করে একটি চমকপ্রদ সিদ্ধান্তে পৌঁছান। তাদের বিলুপ্তির প্রধান কারণ ছিল জলবায়ু পরিবর্তন এবং অক্সিজেন লেভেলের আকস্মিক পতন। ৬৬ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে আমরা ডাইনোসরদের দেখা পাই। তারা কয়েকশো মিলিয়ন বছর পৃথিবীতে টিকেছিল। তাদের ভয়ে আমাদের পূর্বসূরিদের আকার ছোট হয়ে গিয়েছিল। এই সময় আমাদের পূর্বসূরিরা বাস করত গর্তে। তারা ডিম পারত না, কারণ ডিমের ভেতর পর্যাপ্ত পুষ্টি ছিল না। তাই তারা সরাসরি বাচ্চা জন্ম দিতে শুরু করে। আর এই সময় আমাদের পূর্বসূরিদের প্রথম বুবস ও ভ্যাজাইনা তৈরি হয়।
৬৬ মিলিয়ন বছর আগে একটি বিশাল ধূমকেতু পৃথিবীকে আঘাত করে, যেটি আজকের মেক্সিকোতে এসে পড়েছিল। এটি বিপুল পরিমাণ ধ্বংসাবশেষ তৈরি করেছিল, যা সূর্যের আলো অবরুদ্ধ করে রেখেছিল। এটি চূড়ান্তে ডাইনোসরদের অস্তিত্ব মুছে দেয়। এ সময় আমাদের পূর্বসূরীরা গর্ত থেকে বেরিয়ে আসে আর সমস্ত পৃথিবী দখল করে নেয়।
৪০ মিলিয়ন বছর পূর্বে একটা স্তন্যপায়ী জীব ছিল, যারা আজকের পৃথিবীর সকল প্রাইমেটদের পূর্বসূরি। আমরা আজকের যুগে যেসব ক্ষুদ্র ইঁদুর দেখি, এটি ছিল তাদের সমান। এ সময় এরা ফল ও পোকামাকড় খেয়ে টিকে থাকত। ডাইনোসরের অনুপস্থিতিতে তারা ক্রমশ বড় হতে থাকে এবং জটিল পরিবেশকে মোকাবিলা করার জন্য তাদের মস্তিষ্ক বড় হয়ে ওঠে। মিলিয়ন মিলিয়ন বছর পর আফ্রিকা, এশিয়া ও দক্ষিণ আমেরিকায় আমরা বানরদের দেখা পাই। আরও কয়েক মিলিয়ন বছর পর এপস বিবর্তিত হয়। তারপর ওরাঙ্গুটাংদের উত্তরসূরিরা দুই ভাগে ভাগ হয়ে যায়। ঠিক তারপরই ইতিহাসে আমাদের চিহ্ন দেখা যায়। ৮ থেকে ৯ মিলিয়ন বছর পূর্বে চুম্যান নামক একটি এপ জেনেটিক্যালি দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। একটি শিম্প্যাঞ্জিতে পরিণত হয় আর অন্যটি মানুষের দিকে যাত্রা শুরু করে। একসময় বিজ্ঞানীরা ভেবেছিল এ দুটি লাইন পরিষ্কারভাবে একে অন্য থেকে বিচ্ছিন্ন, কিন্তু পরবর্তীতে তাদের ধারণা ভুল প্রমাণ হয়। আসলে মিলিয়ন মিলিয়ন বছর শিম্প্যাঞ্জি ও মানুষের পূর্বসূরীরা একে অন্যের সাথে জিন এক্সচেঞ্জ করেছিল। আমরা বিশুদ্ধ মানুষ নই। এই দুটি প্রজাতি একে অন্য থেকে পরিপূর্ণভাবে বিচ্ছিন্ন হতে গোটা ৪ মিলিয়ন বছর সময় লেগেছিল। এমনকি আজ মানুষ ও শিম্প্যাঞ্জি আলাদা হয়ে যাওয়ার পরও আমরা তাদের সাথে ৯৮ থেকে ৯৯% জিন শেয়ার করি। অতএব ৫ থেকে ৬ মিলিয়ন বছর পূর্বে মানবগোষ্ঠী বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরেও আমাদের পূর্বসূরীরা দেখতে এপের মতোই ছিল।
আপনি সম্ভবত লুসির নাম শুনে থাকবেন, যে ছিল ৩.২ মিলিয়ন বছর পূর্বে আমাদের পূর্বসূরি। সে আফ্রিকার ইথিওপিয়ায় বাস করত আর তার মস্তিষ্ক ছিল খুবই ছোট। লুসির হাতগুলো ছিল অনেক বিশাল, সম্ভবত সে দীর্ঘ সময় গাছে ঝুলে থাকত। তবে লুসি থেকে অন্যান্য মানুষের যে পার্থক্যটি ছিল তা হল দ্বিপদ, অর্থাৎ তারা দু পায়ে ভর দিয়ে হাঁটতে শুরু করেছিল। মানুষ কেন দু পায়ে ভর দিয়ে হাঁটতে শুরু করেছিল তার পেছনে দুটি ব্যাখ্যা আছে। একটিকে বলা হয় সাবানা হাইপোথেসিস। এ থিওরি বলছে, যখন জঙ্গল বিলুপ্ত হয়ে তৃণভূমি তৈরি হয়েছিল, তখন আমাদের পূর্বসূরীরা এক গাছ থেকে লাফিয়ে অন্য গাছে যেতে পারত না, আর এতে করে তারা দু পায়ে ভর দিয়ে হাঁটতে বাধ্য হয়েছিল। মানুষ বেশিরভাগ সময় তৃণভূমিতে হাঁটত, আর এতে করে তাদের দৃষ্টিশক্তি আগের থেকে উন্নত হয়েছিল।
আসলে বৃক্ষ থেকে তৃণভূমিতে নেমে আসার পর শিকারী প্রাণীদের সাথে তীব্র প্রতিযোগিতা করতে হয়েছিল, যা তাদের ব্রেইন বড় করে তোলে। ২.৬ মিলিয়ন বছর পূর্বে আমরা হোমো হ্যাবিলিসের দেখা পাই। তাদের মস্তিষ্ক ছিল আকারে বড় আর তারা পাথরের টুলস তৈরি করতে পারত।
আরও ১ মিলিয়ন বছর সময় লেগেছিল মানুষের একটি হ্যান্ড অ্যাক্স তৈরি করতে।
বিজ্ঞানীরা বিশ্বাস করেন না যে আদিম মানুষ সাহসী শিকারী ছিল, তারা ছিল সংগ্রাহক। এ সময় আমাদের পূর্বসূরীরা ছিল খাদ্য শৃঙ্খলের তৃতীয় পর্যায়ের একটি প্রাণী। বাঘ যখন কোনো একটি গ্যাজেল শিকার করত, তারা তাদের পাথরের টুলস ব্যবহার করে পরিত্যক্ত পশুর হাড় ভাঙত এবং ভেতরের মজ্জা বের করে খেত। লাখ লাখ বছর আমাদের পূর্বসূরীরা হাই ক্যালোরির খাবার খেতে পারেনি, যেজন্য মানুষের মধ্যে আজও উচ্চ ক্যালোরির খাবারের প্রতি আসক্তি কাজ করে। তারা যদি ভাগ্যবান হয়, তারা জেব্রা, গন্ডার, হাতি অথবা জিরাফের মাংস খাওয়ার সুযোগ পেত, তবে অধিকাংশ সময় তারা সালাদ খেয়ে টিকে থাকত। এটা বিস্ময়কর ব্যাপার নয় যে আদিম মানুষ ভয় পেত। এখানে জীবন আসলেই অনেক বিপজ্জনক। ১ থেকে ২ মিলিয়ন বছর পূর্বের একটি ফসিল রেকর্ডে দেখা গেছে, একজন তরুণকে একটি বাঘ আক্রমণ করে গাছে তুলে নিয়ে যায়। ৩ বছর বয়সে একটি শিশুর ফসিল পাওয়া যায়, যাকে একটি ঈগল কিডন্যাপ করে নিয়ে যায় এবং শিশুটির মাথার খুলি ছিদ্র করে ফেলে।
এছাড়া আদিম মানুষ নিরবচ্ছিন্নভাবে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার শিকার হয়। ৮০০,০০০ বছর পূর্বে হোমো এরেক্টাস সর্বপ্রথম আগুন নিয়ন্ত্রণ করতে শেখে। আগুন নিয়ন্ত্রণের পর তারা খুব সহজেই শিকারী প্রাণীদের নিয়ন্ত্রণ করতে পারে ও জঙ্গল পুড়িয়ে দেয়। আগুনের আবিষ্কারের পূর্বে আমাদের পূর্বসূরিদের প্রায় ৬০% শক্তি খরচ হতো খাবার পরিপাক করার পেছনে। এজন্য তাদের ব্রেন ছিল তুলনামূলক ছোট। অস্ট্রালোপিথেকাসের ব্রেন সাইজ ছিল ৪০০ সিসি আর হোমো হ্যাবিলিসের ব্রেন সাইজ ছিল ৬০০ সিসি। এ সময় আমাদের পূর্বসূরীরা চিন্তা করত না, তারা শুধু টিকে থাকত। চিন্তা করার জন্য যেই পরিমাণ শক্তি প্রয়োজন তা তাদের পাকস্থলীতে চলে যেত। মিলিয়ন মিলিয়ন বছরের শারীরিক ভোগবিলাসের প্রাচীন মেন্টালিটি এখনও আমাদের জেনেটিক স্তরে খোদাই করা হয়ে আছে, যে জন্য আমরা এখনও চিন্তা ও যুক্তির চেয়ে আমাদের আবেগ ও ভোগবিলাসের দিকে বেশি মনোযোগ দেই। মানুষ যখন রান্না করা খাবার খেতে শুরু করেছিল, তাদের পরিপাকতন্ত্রের উপর চাপ কমে যায় আর অতিরিক্ত শক্তি তাদের মস্তিষ্কের গঠনে নিয়োজিত হয়। এই পদ্ধতিতে তাদের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্ক জটিল হয়ে ওঠে। তাদের ব্রেন হয়ে ওঠে ১২০০ থেকে ১৩৫০ সিসি। ইতিহাসে এই প্রথম মানুষ চিন্তাশীল প্রাণীতে রূপান্তরিত হয়।
তবে বড় মস্তিষ্কের একটি সমস্যা ছিল, সন্তান জন্মের সময় এত বিরাট মস্তিষ্ক জন্মনালী দিয়ে বের হতে পারে না। দুপায়ে ভর করে হাঁটার কারণে মানুষের ব্রেন বড় হলেও নারীর জন্মনালী সরু হয়ে যায়, আর তাই জন্মের সময় একটি শিশু অপরিণত মস্তিষ্ক নিয়ে জন্মায়। একজন মানব শিশুর মস্তিষ্ক জন্মের পর সাথে সাথে ডেভেলপ হয় না, তার মস্তিষ্ক পরিপূর্ণভাবে বিকশিত হতে ২৫ বছর সময় লাগে। অপরিণত সন্তানের দেখাশোনা করার জন্য নারী ও পুরুষের মস্তিষ্কে রোম্যান্টিক ভালোবাসা ও বন্ধন তৈরি হয়, কারণ আফ্রিকার জঙ্গলে পিতামাতার গভীর বন্ধন ছাড়া এমন অপরিণত একটি শিশুর পক্ষে একা একা সার্ভাইভ করা সম্ভব ছিল না। ইতিহাসে প্রথম মানুষ বহুগামিতা ছেড়ে একগামিতার পথে পথ চলতে শুরু করে। একগামিতার বিবর্তনের পর মানুষ আর বিচ্ছেদ মেনে নিতে পারে না। সন্তানকে প্রিজার্ভ করার জন্য নারী ও পুরুষের মধ্যে নিরবিচ্ছিন্ন ঈর্ষা ও সন্দেহ লেগে থাকে। আজকের যুগে আমাদের চারপাশে বাঘ অথবা সিংহ নেই। সন্তানকে ছেড়ে বহুগামিতা করলেও তার জীবনে কোনো বিপর্যয় আসার সম্ভাবনা থাকে না। তবুও নারী ও পুরুষের মন প্রস্তর যুগে আটকে আছে। তাদের মস্তিষ্ক প্রস্তর যুগ ছেড়ে সার্ভার যুগে প্রবেশ করতে পারছে না।
৪০০,০০০ বছর পূর্বে আমরা আরও একদল মানুষ দেখতে পাই, যারা আগুনের উপর নিয়ন্ত্রণ রাখত। আর এরা হলো এমন এক মানুষ যারা পৃথিবীতে প্রথম বাড়ি তৈরি করেছিল। ইতিহাসের মঞ্চে দাঁড়ানো এই নতুন প্রজাতির নাম হোমো হাইডেলবার্গেন্সিস। তারা হল মানুষের এমন এক প্রজাতি যাদের ডিএনএ থেকে হোমো স্যাপিয়েন্স, নিয়ান্ডারথাল ও ডেনিসোভান জন্ম নেয়। ৩০০,০০০ থেকে ৪০০,০০০ বছর পূর্বে এক গ্রুপ হোমো হাইডেলবার্গেন্সিস আফ্রিকা থেকে ইউরেশিয়ার দিকে যাত্রা শুরু করে। একটি সাবগ্রুপ পশ্চিম ইউরোপের দিকে যায় আর তারা নিয়ান্ডারথালে পরিণত হয়। আর অন্য একটি সাবগ্রুপ পূর্ব এশিয়ার দিকে যায় এবং তারা ডেনিসোভানে রূপান্তরিত হয়। কিছুক্ষণ পরই আপনাদের আমরা ইন্টারস্পেসিস রোম্যান্স শোনাব, তার আগে কিছু কথা বলে নেই। ৩০০,০০০ বছর আগে হোমো হাইডেলবার্গেন্সিসের একটি দল হোমো স্যাপিয়েন্সে পরিণত হয়। তার থেকে আরও ১,৫০,০০০ বছর পর আদিম মানুষ আধুনিক মানুষে পরিণত হয়, আমরা যাদের আজ দেখতে পাই। সময়ের সাথে ধীরে ধীরে আমাদের শরীর ও চেহারা পরিবর্তন হলেও আমাদের ডিএনএ ও মস্তিষ্কের স্ট্রাকচার পরিবর্তন হয়নি। আর তাই আমাদের দেহ সার্ভার যুগে বাস করলেও আমাদের মস্তিষ্ক বাস করে এখনও প্রস্তর যুগে।
২০০,০০০ বছর পূর্বে আদিম মানুষ থেকে আধুনিক মানুষের রূপান্তরের মধ্যবর্তী পর্যায়ে আমাদের প্রথম নারী পূর্বসূরি জন্ম নেয়, যাদের বলা হয় মাইটোকন্ড্রিয়াল ইভ। আমরা পৃথিবীতে আজ যেসব মাইটোকন্ড্রিয়াল ডিএনএ দেখি তা একজন নারীর কাছ থেকে এসেছিল, কিন্তু তার মানে এই নয় যে তার আগে কোনো নারী ছিল না।
কল্পনা করুন, প্রাচীন আফ্রিকায় ১০০ জন নারী ছিল। তাদের সবারই সন্তান জন্মায়, কিন্তু অনেকের কেবল পুত্র সন্তান হয়, আর এতে মাইটোকন্ড্রিয়াল লাইন বন্ধ হয়ে যায়। কারো সন্তান টেকে না, কারো বংশ পরবর্তীকালে বিলীন হয়ে যায়। হাজার হাজার বছর ধরে এই বিশৃঙ্খল বিলুপ্তি চলতে থাকে। অবশেষে সময়ের সঙ্গে কেবল একটি মাইটোকন্ড্রিয়াল লাইন বেঁচে থাকে, যা কখনো বন্ধ হয়নি। সেই লাইন থেকেই আজকের সব মানুষ এসেছে। তাই বিজ্ঞানীরা বলেন, আমাদের সবার মাতৃসূত্র এক নারীর মধ্যে গিয়ে মিলে, যাকে বলে মাইটোকন্ড্রিয়াল ইভ। মাইটোকন্ড্রিয়াল ইভ বেঁচেছিলেন প্রায় ১,৫০,০০০ থেকে ২ লক্ষ বছর আগে আফ্রিকায়, আর ওয়াইক্রোমোজোমাল অ্যাডাম বেঁচেছিলেন প্রায় ১,২০,০০০ থেকে ১,৮০,০০০ বছর আগে। দুজনের মধ্যে হাজার বছরের পার্থক্য, এবং তারা একই দম্পতি ছিলেন না। এ সময় মানুষের জীবন ছিল খুব কঠিন। পৃথিবীর জনসংখ্যা ছিল ১ মিলিয়ন থেকেও কম, গড়ায়ু ৩০, কারণ তাদের হিংস্র জন্তু জানোয়ারের সাথে যুদ্ধ করতে হয়েছিল। ৭৪,০০০ বছর পূর্বে মানব ইতিহাসে এক হৃদয়বিদারক ঘটনা ঘটে। ২০ লাখ বছর পুরনো একটি আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়, যা আজকের ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে অবস্থিত। এই বিস্ফোরণে প্রায় ২৮০০ ঘন কিলোমিটার ম্যাগমা ও ছাই বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। পুরো দক্ষিণ এশিয়া, ভারত, বাংলাদেশ, আফ্রিকার কিছু অঞ্চল পর্যন্ত ছাইয়ে ঢেকে যায়। সূর্যালোক বায়ুমণ্ডলে পৌঁছাতে না পারায় ভলক্যানিক উইন্টার নামে পরিচিত এক শীতল সময় শুরু হয়। কয়েক বছর ধরে গড় তাপমাত্রা কমে যায় ৩ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই সময় পৃথিবীর জনসংখ্যা নাটকীয়ভাবে কমে যায়। ৭৪,০০০ বছর পূর্বে পৃথিবীতে মাত্র ৬,০০০ থেকে ১০,০০০ মানুষের অস্তিত্ব পাওয়া যায়, যারা প্রজনন করতে সক্ষম। এ সময় মানুষ ছোট ছোট দলে বিভক্ত হয়ে যায়। প্রচণ্ড উত্তাপে নদীর পানি শুকিয়ে যায়, আর তাই মানুষের জন্য মাছ ধরা সহজ হয়ে উঠেছিল। এ সময় মানুষ প্রচুর পরিমাণে মাছ খেতে শুরু করে। যখন নদীতে মাছ কমে যেত, মানুষ স্থান পরিবর্তন করা শুরু করত, আর এভাবে মানুষ আফ্রিকা ছেড়ে বেরিয়ে যেতে শুরু করেছিল।
আনুমানিক ৬০,০০০ বছর পূর্বে আধুনিক মানুষ আফ্রিকার বাইরে চলে যায়। পানি শুকিয়ে যাওয়ায় নতুন নতুন রাস্তা তৈরি হয়, তাদের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া সহজ হয়ে যায়।
মানুষ প্রথম এশিয়ার দিকে যাত্রা শুরু করে। ৪৫,০০০ বছর পূর্বে তারা ইন্দোনেশিয়া, নিউগিনি ও অস্ট্রেলিয়ায় নিজেদের প্রতিষ্ঠা করে। এবার স্মরণ করুন ইন্টারস্পিসিস রোম্যান্সের কথা। এ সময় হোমো স্যাপিয়েন্স ডেনিসোভানদের সাথে সেক্স করেছিল। আজও এশিয়ার সুনির্দিষ্ট সংখ্যক মানুষের মধ্যে ডেনিসোভান ডিএনএর ৩ থেকে ৬% পাওয়া যায়। হোমো স্যাপিয়েন্স ইউরোপে প্রবেশ করেছিল দুটি পথে। তারা পূর্ব ইউরোপে গিয়েছিল তুর্কি থেকে। এছাড়া মেডিটেরেনিয়ান উপত্যকা ছিল তাদের জন্য আরেকটি পথ। ইউরোপে এসে মানুষ নিয়ান্ডারথালদের সাথে সেক্স করে, আর এতে করে মানুষের স্কিন ও চুলের স্টাইল নিয়ান্ডারথালদের মতো হয়ে যায়। আজকের যুগে মানুষের মুখে হালকা বাদামি বা গোলাপি রঙের যে দাগ দেখা যায়, তা এসেছিল নিয়ান্ডারথাল থেকে। নিয়ান্ডারথাল গল্প বলতে না জানলেও তাদের বিমূর্ত চিন্তা করার ক্ষমতা ছিল, তারা মহাবিশ্বের মডেল তৈরি করতে পারত ও ছবি অঙ্কন করতে সক্ষম ছিল।
তারা ঈশ্বর ও পরকালেও বিশ্বাস করত। আমরা এর প্রমাণ পেয়েছিলাম 50,000 বছর পূর্বের তাদের একটি কবর থেকে। তারা মৃত লাশ দাফন করত ও কবরে ফুল অর্পণ করত। ডেনিসোভান ও নিয়ান্ডারথাল দুজনেই চিত্রশিল্পী ছিল, যা প্রমাণ করে তাদের প্রিফ্রন্টাল কর্টেক্স মানুষের মতোই উন্নত ছিল। 2017 সালে বিজ্ঞানীরা নিয়ান্ডারথালদের একটি গুহাচিত্র আবিষ্কার করেন, যা 64,000 বছর প্রাচীন। তবে মানুষ থেকে নিয়ান্ডারথালদের ব্রেন আয়তনে বড় ছিল। যেখানে হোমো সেপিয়ান্সের মস্তিষ্কের আয়তন 1350 থেকে 1450 সিসি, সেখানে নিয়ান্ডারথালদের মস্তিষ্কের আয়তন ছিল 1500 থেকে 1600 সিসি। নিয়ান্ডারথালদের ব্রেন বড় হওয়ার পরও তারা আমাদের মতো ইন্টেলেকচুয়াল ছিল না, কারণ মানুষের যুক্তি, কল্পনা ও আত্মনিয়ন্ত্রণের কর্টেক্স প্রিফ্রন্টাল নিয়ান্ডারথালদের চেয়ে আকারে অনেক বড় ছিল। মানুষ যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে পারলেও নিয়ান্ডারথাল ছিল ইমোশনাল। তাদের ইমোশনাল ইন্টেলিজেন্স তুলনামূলক কম ছিল। তাদের ফাইট অর ফ্লাইট রেসপন্স ছিল খুবই শক্তিশালী। তারা বিদ্যুৎ গতিতে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ত। তারা পশুর হাড় দিয়ে ব্রেসলেট ও অলঙ্কার তৈরি করত, যা তারা হোমোসেপিয়েন্স নারীদের উপহার দিয়েছিল রোম্যান্স করার উদ্দেশ্যে। সম্ভবত নিয়ান্ডারথাল আমাদের সাথে তাদের ঈশ্বর ও পরকালের বিশ্বাস শেয়ার করেছিল। আমরা আমাদের অজান্তেই নিয়ান্ডারথালদের কালচার মেনে চলছি।
আনুমানিক 15,000 বছর পূর্বে হোমো স্যাপিয়েন্স এশিয়া থেকে নর্থ আমেরিকায় যায়। হিমযুগে পৃথিবীর জল বরফে জমে থাকায় সমুদ্রপৃষ্ঠ প্রায় 120 মিটার নিচে নেমে যায়। এই কারণে ব্যারিং সি শুকিয়ে প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটারের একটি শুকনো জায়গা খুলে যায়। এই স্থলভাগ ব্যবহার করে মানুষ, প্রাণী ও উদ্ভিদ উত্তর থেকে দক্ষিণে চলাচল করতে পারত। এটি তৈরি হতে 5000 বছর সময় লেগেছিল, আর এটি পূর্ব সাইবেরিয়াকে আলাস্কার সাথে সংযুক্ত করে দিয়েছিল। উত্তর আমেরিকায় প্রবেশ করার পর কিছু মানুষ দক্ষিণ আমেরিকার দিকে যাত্রা শুরু করে, আর ঠিক এই সময় মানুষের অন্য সব প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। একা মানুষই পৃথিবীতে টিকে থাকে। তাদের বিলুপ্তির পিছনে সঠিক কারণ আমরা জানি না, তবে বিজ্ঞানীরা ধারণা করেন এর পেছনের প্রধান কারণ ছিল মানুষের ঈশ্বর বিশ্বাস। আদিম সময় গল্প মানুষে মানুষে কানেকশন ও বন্ডিং তৈরি করত। যেসব মানুষ একটি সুনির্দিষ্ট গল্পে বিশ্বাস করেছিল, তারা খুব দ্রুত একটি কমন গ্রাউন্ড তৈরি করতে পেরেছিল। এই ইন্টারসাবজেক্টিভ বিলিফ তাদের আগের চেয়েও শক্তিশালী করে তোলে। মনে করুন, একটি গ্রুপে 100 জন সদস্য বাস করে। তারা সবাই চন্দ্রদেবতায় বিশ্বাস করে। এই অযৌক্তিক বিশ্বাস তাদের দলবদ্ধ হতে সাহায্য করেছিল।
আফ্রিকার জঙ্গলে টিকে থাকার জন্য যুক্তিতর্কের চেয়ে বিশ্বাস বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ যুক্তি মানুষকে বিচ্ছিন্ন করে, কিন্তু বিশ্বাস মানুষকে ঐক্যবদ্ধ করে। আজ থেকে 2 লাখ বছর পূর্বে মানুষের আরও অনেক প্রজাতি ছিল, যেমন নিয়ান্ডারথাল ও ড্র্যাগন ম্যান। এক একটি নিয়ান্ডারথাল মানুষের চেয়ে 10 গুণ বেশি শক্তিশালী ছিল। তারা চাইলে একজন মানুষকে টেনে ছিঁড়ে ফেলতে পারত, কিন্তু সমস্যা ছিল তারা গল্প বলতে জানত না, মানুষের সাথে যুক্তিতর্কে টিকে উঠতে পারত না। তারা মানুষের উদ্ভট ও অনিশ্চিত কথাবার্তা শুনে কনফিউজড হতো। একজন হোমোসেপিয়েন্সের যুক্তির কাছে একজন নিয়ান্ডারথাল ছিল নিতান্তই এক শিশু। নিয়ান্ডারথাল এত শক্তিশালী হওয়ার পরও তারা মানুষের সাথে যুদ্ধ করে টিকে উঠতে পারত না, কারণ হোমোসেপিয়েন্স একই গল্পে বিশ্বাস করত। একটা উদ্ভট, অবান্তর ও হাস্যকর গল্প তাদের মুহূর্তেই দলবদ্ধ করে ফেলত, যে জন্য চূড়ান্ত শক্তিশালী একটি নিয়ান্ডারথালও হোমোসেপিয়েন্সের দলবদ্ধ ক্ষমতার সামনে দাঁড়াতে পারত না। ধর্ম ছিল আদিম মানুষের তৈরি এমন একটি গল্প যা তাদের বাঘ ও সিংহের বিপক্ষে যুদ্ধ করতে সাহায্য করেছিল, প্রতিযোগী জীবদের পরাজিত করতে সাহায্য করেছিল। 12,000 বছর পূর্বে মানুষ কৃষিকাজ করতে শুরু করে। মানুষের বিভিন্ন গ্রুপ এ সময় আলাদা আলাদাভাবে কৃষিকাজ করে। কৃষিভিত্তিক সমাজের বিবর্তনের পর মানুষ শিকারী সংগ্রাহক জীবন ছেড়ে দেয়। তারা সুনির্দিষ্ট কিছু খাবারের উপর নির্ভর করতে শুরু করে। কৃষির উপর নিয়ন্ত্রণ অর্জন করার পর আকস্মিক জনসংখ্যা বিস্ফোরিত হয়। যীশুখ্রিস্টের জন্মের প্রথম বছরেই পৃথিবীর জনসংখ্যা ছিল 170 মিলিয়ন। 14 শতকে পৃথিবীতে এক ভয়াবহ প্লেগ দেখা দেয়, যা পৃথিবীর প্রায় 50 মিলিয়ন মানুষকে মুছে দিয়েছিল।
ইউরোপের নতুন করে জনসংখ্যার ভারসাম্য ফিরিয়ে আনতে সময় লেগেছিল প্রায় 200 বছর।
250 বছর আগে শিল্প বিপ্লব শুরু হয়েছিল। আমরা গ্রাম ও কৃষিভিত্তিক জীবন থেকে শহর ও যান্ত্রিক জীবনে প্রবেশ করি। জনসংখ্যা আগুনের মতো ছড়াতে থাকে। 1804 সালে পৃথিবীর জনসংখ্যা দাঁড়ায় 1 বিলিয়ন, আর 2025 সালে পৃথিবীর জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় 8.20 বিলিয়ন। আমরা জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছি এবং আমাদের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ শক্তি। প্রথমে আমরা এই শক্তি পেয়েছি কয়েল, অয়েল ও ন্যাচারাল গ্যাস থেকে, আর এখন আমরা শক্তি সংগ্রহ করছি সোলার প্যানেল থেকে। কিন্তু প্রশ্ন জাগে, আমরাও কি এক ভয়ানক প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হতে যাচ্ছি, নাকি আমরা নিজেরাই আমাদের ধ্বংস করে দেব? আমরা আনুমানিক 3.5 বিলিয়ন বছর প্রকৃতির সাথে ছিলাম। আমাদের দেহ বিবর্তিত হয়েছিল প্রাকৃতিক পরিবেশকে রেসপন্স করার জন্য। প্রথম পার্সোনাল কম্পিউটার আবিষ্কারের পর থেকে প্রকৃতির সাথে আমরা আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করেছি, কিন্তু আমাদের প্রস্তর যুগের মস্তিষ্ক সার্ভার যুগের সাথে সমন্বিত হতে পারছে না। এটি আমাদের মধ্যে একাকিত্ব ও হতাশা তৈরি করে। আমরা এমন এক পৃথিবীতে জন্মগ্রহণ করেছি যে পৃথিবীতে আমাদের আসার কথা ছিল না।